আসসালামু আলাইকুম। যারা আমাদের এই ভিডিও দেখছেন, আমার এই ভিডিও দেখছেন, এই মুহূর্তে আমার বাসার চিত্র। এই হলো আমার বাসার পানি, বাসার ভিতরে পানি। ঈদের জামাত ছিল আমাদের সকাল আটটায়। টোটাল প্রত্যেক রুমেই পানি, হাঁটুর নিচে। আটটায় জামাত ছিল, জামাত পড়ার সুযোগ আমাদের নেই। অবশ্য কর্তৃপক্ষ দশটার দিকে নির্ধারণ করেছেন, দেখা যাক পানি নামে কিনা। এখন সকাল বাজে আটটা চল্লিশ মিনিট। আমরা গরু কিনছিলাম তিনটা, আমার শাশুড়ির একটা, আমাদের দুইটা। দেখেন পানির মধ্যে গরু। এই হলো আমার গাড়ি পানির মধ্যে। এই দেখেন একটা গাড়ি, টোটাল উপসরটাই পানির মধ্যে। এমনি মেইন রোড কিতা ডুবাইল নি? পানির অবস্থা এখন। এ ব্লকের আমরা অলরেডি নামাজের টাইম পরিবর্তন হয়েছে, এ ব্লকে সকাল দশটায় দেওয়া হয়েছে, দেখা যাক কি হয়। আর এই অবস্থা পানির, তৈ তৈ করে পানি।